আসসালামু আলাইকুম। যারা কিনা ভালো মানের প্রোডাক্ট নিতে চান একদম সরাসরি ফ্যাক্টরি থেকে এবার ঈদের জন্য, তাদের জন্য কিন্তু নিয়ে আসছে আজকের এই সমস্ত চমৎকার চমৎকার পাকিস্তানি তাওয়াক্কাল। তো মাশাআল্লাহ, যারা এরকম তাওয়াক্কালের ডিজাইনগুলো নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। প্রতিটা জামার মধ্যে মাশাআল্লাহ এত চমৎকার ফিনিশিং দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ হাতে ধরলে বুঝতে পারবেন। মাখনের থেকেও সফট। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নার কিন্তু দোনো সাইড দিয়ে এরকম চমৎকার করে আপনার সম্পূর্ণ কাতান করা থাকবে। আর প্রতিটা কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো মানের, একদম উন্নত মানের। আপনারা যারা কিনা অবশ্যই প্রোডাক্ট নেবেন এই সিলগুলো দেখে নেবেন। সম্পূর্ণ হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কাল প্রোডাক্ট। আমরা আপনাদেরকে একদম ক্যাটাগরি প্রোডাক্টগুলো দিচ্ছি হাই ক্যাটাগরির মধ্যে। যারা কিনা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আজকে ফুল ভিডিওটা দেখবেন, দেখে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এরকম সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে যারা প্রোডাক্ট নিতে চান সম্পূর্ণ থ্রি পিস আকারে প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর প্রতিটা জামা থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা অবশ্যই বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। তবে আমি আপনাদের শুরুতেই বলছি, এই প্রোডাক্টগুলো হচ্ছে সব থেকে বাজারের সব থেকে ঊর্ধ্বমানের প্রোডাক্ট। আর প্যান্টের কাপড়গুলো দেখেন, পড়লে আড়াই গজের মধ্যে এতটাই মাখন একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আপনি যদি সম্পূর্ণ ইউজ করেন বুঝতে পারবেন আমরা আপনাদের কি পরিমাণে কালেকশন দিচ্ছি। ভাই, আপনাকে কথা কাজে কাপড়ের কোয়ালিটিতে আমরা যদি সম্পূর্ণ দিতে না পারি, আপনি সাথে সাথে আমাদের প্রোডাক্টগুলো আপনি সম্পূর্ণ রিটার্ন দিয়ে দিবেন। মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আপনারা যারা লাইট কালার ডার্ক কালার চান সব ধরনের কালার পাবেন। আজকে জাস্ট কয়েকটা ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। অবশ্যই এই প্রোডাক্টগুলো দেখবেন। আর এই প্রোডাক্টগুলো সব থেকে বেশি চলে শুধুমাত্র দোপাট্টার জন্য। আপনারা যদি এরকম ওড়না কাতানের প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর জামার ডিজাইনগুলো দেখেন ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, জাস্ট ছোট্ট করে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্ট, পছন্দের কালেকশন, এরকম নতুন নতুন ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে যাবেন। আর আমি আপনাদেরকে বলতেছি যে প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কাপড়ের কোয়ালিটির তুলনায় আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন নিতে চাইলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে, কারণ আমরা আপনাদেরকে প্রতিনিয়ত অনলাইনে অফলাইনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা শোরুম ভিজিট করতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন, তবে আসার আগে কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন, জেনে নেবেন যে প্রোডাক্টগুলো আছে কিনা। অনেকে আমাদের শোরুমে আসেন কিন্তু প্রোডাক্টগুলো থাকে না, সেজন্য বলে ভাই কি প্রোডাক্ট ভিডিও করেন, কি ভিডিও করেন যে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো নিতে পারি না। বা আমাদের স্টকের চাহিদা আলহামদুলিল্লাহ একদম সব থেকে বেশি ডিমান্ডিং। আপনি যদি প্রোডাক্ট নিতে চান অবশ্যই আসার আগে কল দিবেন। আর যদি আপনি কল দিয়ে আসতে না পারেন আপনি বাসায় বসে থেকে অর্ডার করবেন। আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন নিতে হলে আপনাদেরকে জাস্ট ছোট্ট করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এরকম সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পাকিস্তানি ক্যাটাগরি তাওয়াক্কালগুলো আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ভাই, কালারগুলো দেখেন, এটার যে ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ ওড়নার ডিজাইনটা সব থেকে বেশি ডিমান্ডিং। আপনি যদি এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন বাজারের সব থেকে নিম্নমানের প্রাইসের মধ্যে।
আর এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সেল করবেন সব থেকে দ্বিগুণ হারে। এই প্রোডাক্টগুলো আপনার বর্তমান বাজারের মধ্যে দুই হাজার টাকা, আঠারোশো টাকা সেল হচ্ছে। আমরা আপনাদেরকে এমন একটা প্রাইস দিব যে প্রাইসে নিয়ে আপনারা লাভ করতে পারবেন একদম ভালো মানের। তো আপনারা অবশ্যই যদি ভালো মানের প্রোডাক্ট নিতে চান এবারের ঈদের জন্য, তো আমি বলবো আপনাদেরকে এই প্রোডাক্টটা রাখেন। অনেকে আছে যারা একটু ভিআইপি পার্সন, যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চায়, ভালো মানের কোয়ালিটি নিতে চায়। তো এই প্রোডাক্টটা মূলত আপনার কাস্টমার দেখলে ঠান্ডা, এমন একটা কাপড় কোয়ালিটি, এমন একটা ডিজাইন, এমন একটা ফিনিশিং আপনারা শাইনিং দিচ্ছেন আজকের এই তাওয়াক্কাল থ্রি পিসের মধ্যে। মাশাআল্লাহ, আজকের কালারগুলো দেখেন, আজকের প্রোডাক্টগুলো দেখেন। আমরা সরাসরি ইনপুট করে থাকি প্রোডাক্টগুলো আপনার পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন। আপনি যদি সঠিক ইনপুটারের হাত থেকে, সঠিক কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান, অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রতিটা জামার রং, কস, কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আপনি যদি বিক্রিও করতে না পারেন, আপনি চেঞ্জ করতে পারবেন। তো অবশ্যই প্রোডাক্টগুলো নেবেন, প্রোডাক্টগুলো নিয়ে আমাদের কাছ থেকে সেল করবেন। যারা হোয়াইট কালার নিতে চান অবশ্যই হোয়াইট কালার ডিজাইনটা নিতে পারবেন। ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে কিন্তু আপনার হোয়াইট কালার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কত চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন ভাই। এরকম নিদারুণ ডিজাইন, নিদারুণ কালেকশন নিতে হলে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমুতে অথবা ইনবক্সে নক দিবেন। আপনাদের পছন্দের ডিজাইন, পছন্দের কালার কম্বিনেশনগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যাবেন। যারা কিনা গিফটের জন্য নিতে চান অথবা বাসা বাড়িতে ইউজের জন্য নিতে চান অবশ্যই নিতে পারবেন। যদিও আমরা খুচরা সেল করি না, তবে যারা কিনা একটু ভালো মানের প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা খুচরা নিতে পারবেন। সর্বনিম্ন তিন পিস। যারা কিনা খুচরা নিতে চান ভালো মানের প্রোডাক্ট, সর্বনিম্ন তিন পিস আপনারা অর্ডার করলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা কিনা বিক্রির জন্য নেবেন, সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আপনি যদি বান্ডেল আকারে নিতে চান, পাইকারি মূল্যে প্রোডাক্ট নিয়ে পাইকারিতে সেল করতে চান, অবশ্যই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে সেল করতে পারবেন। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাকিস্তানি তাওয়াক্কালের মধ্যে। আর তাওয়াক্কাল আপনারা অবশ্যই সম্পূর্ণ সিল, সম্পূর্ণ ক্যাটাগরি আপনারা দেখে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করার চেষ্টা করবেন। মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। বর্তমানে দেখা যায় ব্ল্যাক কালারটা কিন্তু অনেকের একটা ডিমান্ডিং কালার থাকে। আপনি চাইলে ব্ল্যাক কালারটা স্টকে বেশি রাখতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি দোপাট্টাগুলো। দোপাট্টাতে কিন্তু আপনার অনলি কাতান করা থাকবে দোনো সাইডে, এরকম চমৎকার আপনাদের জন্য কাতান শেডের কাজ করা থাকবে। তো এই প্রোডাক্টটার মধ্যে মূলত এত সুন্দর একটা গর্জিয়াস লুক আসে কাতানটার জন্য, সেজন্যই কিন্তু কাস্টমারের ডিমান্ডটা বেশি থাকে এই প্রোডাক্টের উপরে। তো আমি বলবো আপনি যদি একটু ডিমান্ডিং প্রোডাক্ট নিতে চান, ভালো মানের প্রোডাক্ট নিতে চান, অবশ্যই আজকের এই প্রোডাক্টগুলো নেবেন। মাশাআল্লাহ কালারগুলো দেখেন, একদম ইউনিক ডিজাইনের স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আজকে প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনি যদি প্রোডাক্টগুলো নিতে চান, প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে চান, আপনি যদি ব্যবসায় ভালো প্রফিট করতে চান, অবশ্যই আজকের এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকে লাস্ট একটা ডিজাইন দেখেন ভাই, এত সুন্দর একটা ডিজাইন, কালারটা দেখেন, একদম বোতল গ্রিনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই ডিজাইনটা। তো কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। তো আজকে লাস্টে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদেরকে আমাদের কাছ থেকে নিতে হবে। তো অবশ্যই যারা এই সমস্ত প্রোডাক্ট নিতে চান, এই সমস্ত প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, এমনকি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ কালেকশন নিতে পারবেন। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আপনাদের জন্য একদম নতুন স্টকের আবার একটা ভিডিও নিয়ে আসবো। প্রত্যেকে ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।